আজকে কন্ট্রাস্ট ইক্কত বাপ্তা, দেখো এই যে ভাইরাল ডিজাইনটা, এই ভাইরাল ডিজাইনটা এতদিন তোমরা পাঁচশো সাড়ে পাঁচশো টাকায় কিন্তু কিনেছো। আজকে এই ভাইরাল ডিজাইনটা যেটা সবচেয়ে বেশি মার্কেট কাঁপাচ্ছে সেই ডিজাইনটাই আজকে তোমাদেরকে দেবো শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায়। একদম অফারে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। ফার্স্টেই তোমাদেরকে একটা লাল সাদা ওপেন করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর এই বাপ্তাটা রয়েছে। একদম পাঁচশো সাড়ে পাঁচশো টাকায় যেই কোয়ালিটি কিনছো সেম কোয়ালিটি তোমরা শপে এসে হাতে কিন্তু নিয়ে তোমরা কিন্তু কোয়ালিটি চেক করে নিতে পারবে। দেখো কত সুন্দর কিন্তু আঁচলটা রয়েছে।
কালার ভ্যারাইটিও রয়েছে।
দেখো এরপর তোমাদেরকে দেখাচ্ছি এই যে ব্লাউজ পিসের পোর্শনটা, দেখো কতটা সুন্দর রয়েছে। এত পরিমাণ কিন্তু বাপ্তা স্টক নিয়ে আজকে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। নেক্সট দেখো আরও একটা দেখাচ্ছি বাপ্তার মধ্যেই, দেখো একদম মা দুর্গা প্রিন্ট, পুরো অল ওভার শাড়িতে কিন্তু এরকম লাল পাড় মা দুর্গা থাকবে, আর কিন্তু আঁচলটা দেখো মা দুর্গার কিন্তু ছবি করে দেওয়া রয়েছে।
টোটাল দুর্গাপুজোর কালেকশন থাকছে
টোটালি দুর্গাপুজোর কালেকশন থাকছে, যেসব কালেকশনগুলো তোমরা অনেক বেশি রেটে কিনছো আজকে সেগুলোই কিন্তু তোমাদেরকে একদম মিনিমাম প্রাইসে দিয়ে দিচ্ছি। একদম হোলসেল ঘর থেকে কিন্তু এক পিস শাড়িও তোমরা কিন্তু পেয়ে যাবে, হোলসেল রেটে পাবে। এমন নয় যে মার্কেটে পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে পাঁচশো টাকায় কিনবে, একদম কিন্তু সাড়ে তিনশো টাকায় কিন্তু তোমরা আজকে এসব কালেকশনগুলো পেয়ে যাবে। নেক্সট যে কালেকশনটা থাকছে আমাদের সেটা থাকছে দেখো মুগা। এই মুগাটা কিন্তু আগের আগের ভিডিওতেও তোমাদেরকে দিয়েছি চারশো পঞ্চাশ টাকায়, যেগুলো কিন্তু মার্কেটে নশো সাড়ে নশো টাকায় বিক্রি হয়। দেখো চারশো পঞ্চাশ টাকায় একদম কপার জরি ওয়ার্কের মধ্যে কিন্তু মুগার কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। একটা খুব সুন্দর কালার তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো চারশো পঞ্চাশ টাকায় কিন্তু মার্কেটে কোথাও পাবে না, একদম কলকাতা বড়বাজারে যে রেট আছে তার চেয়েও কিন্তু কম রেটে তোমাদেরকে দিয়ে দেবো। দেখো অল ওভার বডিতে কিন্তু এরকম ডুয়েল টোনের কাজ রয়েছে, কত সুন্দর দেখো কাজটা রয়েছে, পুরো কপার জরির কিন্তু ওয়ার্কটা রয়েছে। নেক্সট যে ভাইরাল ডিজাইনটা দেবো সেটা কিন্তু ইক্কত বালুচুরি, ইক্কত বিষ্ণুপুরি বালুচুরি। দেখো প্রত্যেকটা কিন্তু ইক্কতের কাজ রয়েছে আর প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট ওয়ার্কের মধ্যে রয়েছে। মার্কেটে এখনো সাড়ে পাঁচশো ছশো টাকায় যারা বলছে দিচ্ছে হোলসেল তাদেরকে তারা বলছে, কিন্তু আজকে হোলসেল রেট কি হয় তোমরা দেখে নাও, মাত্র কিন্তু চারশো নিরানব্বই টাকায়।
চারশো নিরানব্বই টাকা
হ্যাঁ পাঁচশো টাকারও কিন্তু কম দামে এই কিন্তু বিষ্ণুপুরি বালুচুরি ইক্কত প্যাটার্নের কাজ, যেটা কিন্তু একদম থাকছে অল ওভার কাজের মধ্যে। তোমাদেরকে একটু ওপেন করে দেখিয়ে দিই, দেখো কাজ কতটা রয়েছে, আঁচলটা কত বড় রয়েছে। দেখো দেখো আঁচলে কিন্তু হেভি ওয়ার্কের কাজ রয়েছে, তার সাথে কিন্তু পাঁচশো টাকার শাড়িতে দেখো ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ কত সুন্দর। দেখো ব্লাউজ পিসের কাজটা রয়েছে, দেখো কতটা সুন্দর, দাম থাকছে মাত্র চারশো নিরানব্বই, পাঁচশো টাকারও কমে কিন্তু এইসব ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি পাশমিনা খাড্ডি, মার্কেটে যেটা কিন্তু সবচেয়ে ভাইরাল এই মুহূর্তে। দেখো একদম কিন্তু বেনারসি কোয়ালিটির মধ্যে রয়েছে পাশমিনা খাড্ডি, কত সুন্দর কোয়ালিটি দেখো, অল ওভার জরি ওয়ার্ক, তার সাথে কিন্তু মিনের কাজ করা রয়েছে, যেটা আজকে পাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দশটা করে কিন্তু কালার ভ্যারাইটি নিয়ে এসেছি, দেখো তোমাদের অন লাইভ দেখিয়ে দিচ্ছি। ভারতবর্ষের যে কোনো প্রান্তে কিন্তু তোমরা এক পিস শাড়িও কিন্তু নিতে পারবে। তবে পুজোর মধ্যে এই সময় বলবো যে তোমরা শপে এসে ভিজিট করো। দেখো পাশমিনার একটা খুব সুন্দর একটা কালার তোমাদেরকে দেখাচ্ছি, যেটা মিল্কি হোয়াইট, কত সুন্দর কালার দেখো, পুরো অল বডি কিন্তু মিনে করা কিন্তু কাজ রয়েছে।
এরপর তোমাদেরকে পাশমিনার আরও একটা কালেকশন দেখাচ্ছি, দেখো যেটা কিন্তু ডোলা সিল্কের ওপর পাশমিনা রয়েছে, টোটালি কিন্তু কন্ট্রাস্টের ওপর। দেখো কত সুন্দর কালার অপশানগুলো, কি কালার তোমাদেরকে চাই, এত সুন্দর সুন্দর কালার অপশান তোমাদেরকে দেবো, একদম মন ভরিয়ে দেবো। দেখো একটা ব্লুর সাথে রানী কন্ট্রাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু একদম ডোলা প্রিমিয়াম কোয়ালিটিতে রয়েছে। তোমরা জানো মার্কেটে কিন্তু ডোলা আঠেরোশো উনিশশো টাকা কিন্তু দাম আছে, সেখানে আমরা ডোলাতে পাশমিনা করে এনেছি, যেটার দাম থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা। নেক্সট দেখো তোমাদেরকে বনলতা দিচ্ছি, পাঁচটা ছটা কেন নিয়ে দেখাচ্ছি, এগুলো আমরা হিউজ কোয়ান্টিটিতে রেডি করি। তোমাদের যদি যার বেশি লাগবে, যে বলবে যে পঞ্চাশ পিস রেডি করে দিতে বনলতা, তাকে পঞ্চাশ পিসই রেডি করে দেবো। দেখো একদম অল বডি কিন্তু কাজ।
আজকে দাম কত রয়েছে?
বনলতা আজকে রয়েছে মাত্র ছশো উনপঞ্চাশ টাকা, যেটা কিন্তু সাড়ে সাতশো আটশো টাকা মার্কেটে বিক্রি হচ্ছে। দেখো কোয়ালিটিটা জাস্ট দেখো কি কোয়ালিটি রয়েছে, কোনো কিন্তু কমা কোয়ালিটি নেই, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপর কিন্তু বনলতা রয়েছে। নেক্সট যে ডিজাইনগুলো দেবো সেগুলো কিন্তু তোমাদেরকে বেনারসি সিল্কের ওপর দেবো। দেখো ছটা করে কালার ডিজাইন হবে, মাত্র পাঁচশো টাকায় কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। দেখো এই কালারগুলো এত পরিমাণ আমাদের কাছে হিট হয়েছে, যেই কালারগুলো আমরা মানে ডিজাইন স্টক আউট হয়ে গিয়েছিল, দেখো আবার রিস্টক হয়েছে, তোমাদেরকে ভিডিওতে দিয়ে দিচ্ছি। একদম বেনারসির যে ডিজাইনগুলো হয়, বেনারসির ডিজাইনগুলোই কিন্তু আমরা এগুলো কিন্তু পাঁচশো টাকার মধ্যে রেডি করে এনেছি। দেখো পাঁচশো টাকার ডিজাইনটাও কিন্তু তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম কিন্তু বেনারসি কিন্তু বুটির কাজ রয়েছে। দেখো একদম ময়ূরকণ্ঠী কালার দেখাচ্ছি, যেই কালারটা সবচেয়ে বেশি কিন্তু ডিমান্ডেড। দেখো কত সুন্দর কাজের মধ্যে পাঁচশো টাকায় কি এরকম শাড়ি হয়? কলকাতা বড় বাজারে গেলেও কিন্তু তোমরা এরকম সেট কেটে কিন্তু তোমরা মাল পাবে না, যেটা এখানে এসে তোমরা সেট কেটে মাল পাবে। দেখো ছটা কালারের মধ্যে কোনো একটা কালার তোমার ভালো না লাগতেই পারে, বা কোনো সেই কোনো বান্ডিল থেকে একটা কালারই তোমার পছন্দ হচ্ছে, সেটাই তোমাদেরকে দেবো। তার কারণ আজকে হোলসেল ঘর থেকে ভিডিও হচ্ছে, এক পিস শাড়িও সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে কিন্তু পৌঁছে দেবো একদম মিনিমাম রেটে। দেখো নেক্সট যে তোমাদেরকে কালেকশনগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু একটা জালের ওপর রয়েছে। আমাদের ভিডিওতে অনেকে কমেন্ট করেছিল যে দাদা জালের কিছু দেখান, তো জালের একটা ভীষণ সুন্দর ডিজাইন এনে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জালের মধ্যে পুরো মিনেকারি কাজ রয়েছে। যেই ডিজাইনগুলো তোমাদেরকে দেখাচ্ছি এই ডিজাইন ছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আমরা রেডি করছি। শুধু কালেকশনটা দেখো, কোয়ালিটিটা দেখো, এইটুকু বলতে পারি শপে ভিজিট করো, এরকম কোয়ালিটি এরকম কালেকশন কিন্তু আদার্স কোথাও কিন্তু পাবে না। দেখো আরও একটা কিন্তু বেনারসি বুটির মধ্যে দেখো দেখাচ্ছি। দেখো কালার সেট আপটা দেখো কত সুন্দর। দেখো জরির কাজ থাকবে পুরো অ্যান্টিক জরির কাজ, যেই জরি কিন্তু গায়ে বিঁধবে না, একদম কিন্তু সুন্দর জরির মধ্যে কিন্তু রয়েছে। দেখো এগুলো কিন্তু একদম হাই গ্লজি এবং সুপার সফট কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে। দেখো কত সুন্দর ডিজাইন রয়েছে, অল বডির কাজটা দেখো এরকম ছোট ছোট, এগুলো কিন্তু মোটামুটি ছশো টাকা রেঞ্জের উপর চলে যাবে।
রেঞ্জ কেমন রয়েছে?
আরও একটা ডিজাইন দেখাচ্ছি, যেই ডিজাইনটার নাম হচ্ছে রাজনর্তকী। দেখো এমন এমন কালার দিচ্ছি যেই কালারগুলো কিন্তু অনলাইনে আমাদের কাছে ছাড়া কিন্তু পাবে না। দেখো এরকম কিন্তু অ্যাকোয়া ব্লু কালার, তার সাথে কিন্তু পার্পেল কালার, প্রত্যেকটা কালার কিন্তু ডুয়েল টোনের ওপর থাকবে। দেখো একদম রাজনর্তকী ডিজাইনের ওপর রয়েছে, কত সুন্দর ডিজাইন, শুধু তোমাদেরকে দেখিয়ে দিই, ভিডিওটা একটু স্কিপ করো না। দেখো অল ওভার কিন্তু কাজ, দেখো কাজ কতটা সুন্দর রয়েছে, একদম যেসব জড়ি দিয়ে আমরা কাজ করছি সুপার সফট জরির কিন্তু কাজ, যেই জরি কিন্তু গায়ে বিঁধবে না। নেক্সট আরও একটা জালের মধ্যে কিন্তু মিনাকারি কাজ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর কিন্তু যাচ্ছে, এগুলো কিন্তু মোটামুটি সাড়ে আটশো থেকে সাড়ে নশো টাকার মধ্যে কিন্তু রেঞ্জগুলো রয়েছে।
দেখো এই একটা সুন্দর কালার দেখাচ্ছি যেটা ডুয়েল টোনের মধ্যে রয়েছে। প্রত্যেকটার কিন্তু ছটা থেকে আটটা কালার অপশন রয়েছে। কেউ যদি মনে করো যে পুরো বান্ডিল থেকে একটা কালার নেবে, একটা কালার কিন্তু তাকে আমি হোলসেল দামে কিন্তু দিয়ে দেবো, এবং সে যদি মনে করে বাড়িতে বসে কেনাকাটা করবে তাকে বাড়িতে বসেই কিন্তু আমি পৌঁছে দেবো, সেই ফেসিলিটি কিন্তু আমরা রেখেছি। দেখো আরও একটা সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখেই বুঝতে পারছো যে পুজোর একদম ইউনিক ডিজাইনই কিন্তু তোমাদের কাছে প্রোভাইড করছি। দেখো কত সুন্দর সুন্দর কালার, দেখো একটা একদম কিন্তু মানে রেড রেড ওয়াইজ কালারের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি, যে কালারটা দেখো কতটা সুন্দর ডিজাইনটা দেখো, পুরো চার হাজার পাঁচ হাজারের বেনারসিকে হার মানাবে। আঁচলে কত কাজ দেখো, প্রত্যেকটাতে কিন্তু বিপি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট আরও একটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখো আগে কালার চার্টটা তোমাদেরকে দেখিয়ে দিই। এরকম কিন্তু কালার চার্টের ওপর রয়েছে পুরো ডুয়েল টোন, দেখো টোনটা কত সুন্দর খেলছে। দেখো এই কাপড়টা কিন্তু এরকম হাতের মুঠোয় চলে আসবে, এরকমই কিন্তু একটা কালার তোমাদেরকে দেখাচ্ছি যেগুলো কিন্তু মানে মার্কেটে অন্তত বারোশো তেরোশো টাকায় বিক্রি হয়। আমাদের কাছে দেখো এত সফট কাপড়টা পুরো ধরেছে আর ওপেন হয়ে গিয়েছে। দেখো এত সফট কাপড়টা, দেখো কোয়ালিটিটা দেখো, বারোশো তেরোশো টাকার কাপড় কিন্তু আজকে মাত্র পাবে সাড়ে আটশো থেকে নশো টাকা। নেক্সট আরও একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন এত সুন্দর সুন্দর দেবো যে চোখ ফেরাতে পারবে না। ভিডিওটা সম্পূর্ণ দেখো, পুজোর আগে কিন্তু এরকম কালেকশন এরকম জায়গা থেকে সিঙ্গেল পিসও কিনতে পারবে। দেখো নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি কত সুন্দর ডিজাইনের ওপর রয়েছে দেখো, আর প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে কন্ট্রাস্টের ওপর রয়েছে। দেখো আঁচল কাজ দেখো, আঁচলের কাজটা দেখো কতটা ভরাট, একটু ভিতরটাও ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো ভিতরের কাজটা কতটা গর্জেস কাজ রয়েছে। দেখো এখানে কিন্তু ব্লাউজ পিসটা রয়েছে, ব্লাউজ পিসেও কিন্তু অল ওভার কাজ আমরা দিয়েছি। আমরা যেমন দামের মধ্যে দেবো তার মধ্যে এমন কোয়ালিটি দেবো যেই কোয়ালিটিগুলো মার্কেটে অন্তত আরও একশো দুশো টাকা দাম বেশিতে পাবে। আজকে সবচেয়ে হিট কালেকশন হচ্ছে ফেন্ডি। এইবার পুজোতে সবচেয়ে ফেন্ডি সবচেয়ে বেশি ডিম্যান্ডেড। কততে কিনছো? সাতশো সাড়ে সাতশো টাকায়, আজকে তোমাদেরকে দেবো সাড়ে পাঁচশো টাকায়। এক পিস লাগবে, এক পিসও সাড়ে পাঁচশো টাকায় তোমার বাড়িতে পৌঁছে দেবো। তার কারণ হোলসেল ঘর থেকে এক পিস শাড়িও কিন্তু তোমার ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা কিন্তু আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি। দেখো এরপর একটা দেখাচ্ছি ঘিচা মধুবনী। এই ধরনের কালেকশনগুলো মার্কেটে কিন্তু কোথাও পাবে না, তার কারণ এই ধরনের কালেকশনগুলো আমরা টোটালি বেনারস থেকে ব্যাঙ্গালোর থেকে তৈরি করিয়ে আনছি, আমরা নিজেরা ডিজাইন দিয়ে। দেখো অল ওভার কাজটা দেখো কত সুন্দর মিনেকারি কাজ, পুরো কাজটাকে ফুটিয়ে তোলা হয়েছে কিভাবে দেখো, কোথাও কোনো ফাঁক নেই, পুরো অল ওভার টোটালি কাজ। নেক্সট যেটা দেবো সেটা দেবো কান্নি। এই কান্নিটা আমার কাছে এখনো পর্যন্ত বিশ পঁচিশ বেল এসছে, যেগুলো কিন্তু টোটালি সেল হয়ে যাচ্ছে প্রতি সপ্তাহে। দেখো এত সুন্দর কান্নি, বা অনেকে পজিশন প্রিন্টও বলছো। দেখো কান্নি এত সুন্দর ডিজাইন, দেখো পুরো সলিড বডির ওপর কিন্তু হিউজ আঁচলের কাজ এবং পাড়ের কাজ। আরও একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এটা শুধু কোয়ালিটি চেক করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এগুলো উলের কাজ রয়েছে, এগুলো কিন্তু উঠে যাওয়ার ভয় নেই, গায়ে কিন্তু ফোটার ভয় নেই। এই সব ধরনের ব্যাঙ্গালোরের কোয়ালিটি কিন্তু আজকে তোমাদের জন্য এনেছি। নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি শার্টিন বেনারসি, যেটা স্পেশালিস্ট আমরা একদম শার্টিন স্পেশালিস্ট কিন্তু কালেকশন আমরা নিয়ে চলে এসেছি, যেগুলো আমাদের কাছে নশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং। একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি শার্টিন আপাতত আমাদের কাছে সতেরোশো আঠেরোশো টাকা পর্যন্ত রয়েছে, nine hundred range to eighteen hundred. দেখো কত সুন্দর কাজের মধ্যে দিয়ে কিন্তু রয়েছে। দেখো তোমাদেরকে একটু আঁচল কাজটা দেখিয়ে দিচ্ছি, আর অল ওভার ভিতরের কাজটাও দেখিয়ে দিচ্ছি। যে যেহেতু শাড়িটা ওপেন হয়ে গেছে, দেখো আর টোনটা দেখো কত সুন্দর খেলছে, একদম সুপার সফট কোয়ালিটি, পাঁচ হাজার ছ হাজারের কোয়ালিটির কিন্তু সেম কোয়ালিটি আমরা স্বাধীন তৈরি করে এনেছি। নেক্সট তোমাদেরকে আরও একটা তোমাদের ডিমান্ডেড একটা কোয়ালিটি দেখাই, শুধু এইভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো পাড়ের কন্ট্রাস্টটা কত সুন্দর করা রয়েছে, দেখো প্রত্যেকটা কালারের পাড়ের কন্ট্রাস্টটা কতটা সুন্দর, একদম পাটোলার মধ্যে কিন্তু আজকে নিয়ে চলে এসেছি। দেখো একটু পাড়গুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই রেড অ্যান্ড ব্ল্যাকের কিন্তু কালেকশনটা দেখো কতটা সুন্দর রয়েছে। প্রত্যেকটা কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু মিল্কি হোয়াইটের মধ্যে রয়েছে, তার সাথে কিন্তু রেডের কিন্তু কালার কম্বিনেশন। পাড়টা দেখো কত সুন্দর, একদম অষ্টমী স্পেশাল কালেকশন কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, আর একদম রিজনেবল রেট। এগুলোর দাম থাকছে কিন্তু একদম নশো পঞ্চাশ টাকা, যেগুলো মার্কেটে বারোশো টাকায় বিক্রি হয়। নেক্সট দেখো ভিডিওতে তোমরা যা দেখতে পাচ্ছ সেই জিনিসটাই হাতে যখন পাবে এর দ্বিগুণ সুন্দর জিনিস কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে রং কাট, অনেকেই দেখে বুঝতে পেরেছো, যারা চেনো না তাদের জন্য একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো হিউজ কোয়ান্টিটিতে তোমাদের জন্য এনেছি। এইবার দুর্গাপুজোয় তোমাদের কিছু ভালো জিনিস দেবো, কিছু ভালো কোয়ালিটির জিনিস দেবো, কিছু ইউনিক জিনিস দেবো, সেই জন্যই আমরা দাস টেক্সটাইল কিন্তু আজকে চলে এসেছি। শুধু কালার ম্যাচিংগুলো দেখো কত সুন্দর রং কাট। রং কাট কি এরকম কন্ট্রাস্টের কোয়ালিটি দেখেছো? রং কাট তোমরা দেখেছো আঠেরোশো উনিশশো টাকায়, আজকে তোমাদেরকে রং কাট দেবো মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। দেখো ব্লাউজ পিসের অপশানটা কতটা সুন্দর আমরা করে দিয়েছি, দেখো ব্লাউজ পিসের জায়গাটা দেখো, বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু আজকে রং কাট দিচ্ছি। নেক্সট দেখো এতগুলো কালার অপশান নিয়ে কি আছে এটা, এরকম ধরনের কালেকশন আমি কিন্তু জোর দিয়ে বলতে পারি তোমরা কখনো দেখোনি। দেখো একদম পৈঠানির ওপর কিন্তু বোমকাই, বোমকাই পাঁচশো ছশো টাকার প্রচুর কোয়ালিটি দেখেছো, কিন্তু পুজোর সময় তোমাদেরকে খুব বাজেটের মধ্যে আজকে বোমকাই দেবো। দেখো কত সুন্দর বোমকাইটা রয়েছে, দেখো কালার অপশানটা শুধু দেখো, আর গ্লেজ দেখো কাপড়ে, দেখো কত সুন্দর রয়েছে। কাপড়ের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, একদম হ্যান্ড উইভিং এর মধ্যে, বেনারসের একদম কিন্তু ভালো তাঁতি দিয়ে কিন্তু আমরা এগুলো তৈরি করে আনছি। আঁচলটা পুরো কন্ট্রাস্টের মধ্যে, এরকম কিন্তু কালার অপশান দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, যেগুলো কিন্তু বারোশো সাড়ে বারোশো টাকায় তোমাদেরকে দেবো। দেখো লাল সাদারও কিন্তু প্রচুর কালেকশন নিয়ে আসছি। এই লাল সাদাটা কিন্তু এই বছর কিন্তু অনলাইনের সবচেয়ে হিট, প্রচুর জন খোঁজ খবর করছো যে দাদা এটা কি পাওয়া যায়, দেখে নাও আমাদের কাছে কিন্তু পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়। সেটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, মার্কেটে বিভিন্ন কোয়ালিটি কিন্তু আছে, কিন্তু আমরা কিন্তু একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি জিনিসটাই বেচি, যেটা কিন্তু তোমাদের আজকে দেবো হাজার পঞ্চাশ টাকায়। দেখো এরপর আরও একটা ডিমান্ডেড কালেকশন দেবো, যেটা কিন্তু দশটা কালার নিয়ে কিন্তু আমি রেডি হয়ে গিয়েছি, যেটা আছে স্বর্ণচুরিতে। দেখো কি কালার তোমাদের লাগবে, প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট কালারের মধ্যে কিন্তু রয়েছে, প্রত্যেকটা যে কালার লাগবে সে কালারই তোমাদেরকে হিউজ কোয়ান্টিটিতে দিতে পারবো। এটুকু শুধু বলবো যে শান্তিপুর যারা ভিজিট করছো তারা একটাবার অন্তত আমাদের শপে ভিজিট করো, যারা আসতে পারছো না তারা কিন্তু আমাদেরকে ফোন কলের মাধ্যমে যোগাযোগ করো, তোমাদেরকে একদম ঘরে বসে কিন্তু আমরা এই ধরনের কালেকশনগুলো দেবো। নেক্সট একটা দেখো ডুয়েল টোনের মধ্যে দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে পাটোলার মধ্যে। দেখো একদম প্রিমিয়াম কোয়ালিটির পাটোলা, দেখো কি কালার লাগবে, শুধু কন্ট্রাস্টগুলো দেখো, পাড়ের কন্ট্রাস্টগুলো দেখো, দেখো পুরো টোটাল ডুয়েল টোনের মধ্যে। এগুলো কিন্তু তোমরা যারাই কিনতে যাবে মার্কেটে আঠেরোশো উনিশশো টাকার কম কিন্তু পাবে না, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। দেখো ময়ূরকণ্ঠী থেকে শুরু করে ডুয়েল টোন প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে রয়েছে। নেক্সট মহাবলীপুরম, যেই মহাবলীপুরম কিন্তু আগের ভিডিওতে মানে তোমরা একদম স্টক শেষ করে দিয়েছো। দেখো সেই মহাবলীপুরম, যেই মহাবলীপুরম আঠেরোশো টাকায় অনেকে কিনেছো, পরে আমাদের কাছে বারোশো টাকায় কিনে কিন্তু তোমরা বলেছো না সত্যি সেম কোয়ালিটির জিনিসই কিন্তু পেয়েছি। দেখো এইসব ধরনের কালার কম্বিনেশন, যেই কালার কম্বিনেশনগুলো তোমরা আঠেরোশো দু হাজার টাকা যেসব দোকানে বিক্রি হয় সেখানেও পাওনি, সেই ধরনের কালার কম্বিনেশন কিন্তু আজকে দেবো। দেখো পুরো পেস্টাল শেডের সাথে কিন্তু একদম এই এই বেগুনি কালারের কিন্তু কালার কম্বিনেশন। দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকায় এই ধরনের কালেকশন। নেক্সট তোমাদেরকে দেবো গাজ্জি। দেখো গাজ্জির কত কত কালার নিয়ে চলে এসেছি, ছটা আটটা করে কিন্তু কালার অপশন হয়। দেখো তোমরা অনেকেই কিন্তু ব্ল্যাক শাড়ির প্রতি প্রচুর ভালোবাসা, ব্ল্যাক শাড়ি অনেকে ভালোবাসো। দেখো ব্ল্যাক কালারটা তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর, একদম অরিজিনাল গাজ্জি। দেখো কত সুন্দর কাজ, তোমাদেরকে একটু ক্যামেরার কাছে এনে দেখিয়ে দিচ্ছি। দেখো গাজ্জির কোয়ালিটিটা দেখো, সুপার সফট কোয়ালিটি, মাত্র সতেরোশো টাকায় পেয়ে যাবে। নেক্সট আরও একটা কালেকশন দেখাচ্ছি। দেখো কালার অপশনটা শুধু দেখো, একদম ডোলা সিল্কের মধ্যে। দেখো এই যে হাতে ধরছি, হাত থেকে গড়িয়ে যাচ্ছে, একদম মানে টোটালি প্রিমিয়াম কালেকশনের ওপর। আমাদের কাছে যেমন সাড়ে তিনশো টাকার শাড়ি আছে, তেমন কিন্তু আমাদের কাছে দু হাজার টাকারও শাড়ি আছে, যেই শাড়িগুলো কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে অন্তত চার হাজার পাঁচ হাজার টাকায়। অনলাইন সেলাররা যারা বিক্রি করছে আমাদের থেকে নিয়ে কিন্তু অনেক হিউজ দামে বিক্রি করছে। শুধু কালার কম্বিনেশন দেখো, এরকম আঠেরো কুড়িটা কালার নিয়ে কি তারা দেখাতে পেরেছে? দেখো একদম কিন্তু ডোলা সিল্কের ওপর রয়েছে, কি কালার লাগবে দেখো। একটা কালার তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। প্রিমিয়াম কালেকশন কাকে বলে, আজকের ভিডিওটা যারা না দেখবে তারা বুঝতে পারবে না যে প্রিমিয়াম কালেকশনের ভিডিও কাকে বলে। এরপর তোমাদেরকে কিছু শার্টিনের কালেকশন দেখাই, যেগুলো কিন্তু আমাদের কাছে টোটালি মেটাল বক্সের ওপর আসে। দেখো কালেকশনগুলো শুধু দেখো, কালার কম্বিনেশন এরকম ছটা আটটা নিয়ে দাঁড়িয়ে আছি। একটা শুধু কালার তোমাদেরকে দেখাচ্ছি, একটা ওপেন করে দেখাচ্ছি, আর বাদ বাকি তোমাদেরকে কালার অপশন দেখাচ্ছি। দেখো একদম কিন্তু রাধাকৃষ্ণর মোটিভে কিন্তু করা। দেখো কত সুন্দর কালেকশনটা, আর কোয়ালিটি জাস্ট অসাধারণ। এটুকু বলতে পারি যে এই রকম ধরনের কোয়ালিটি কিন্তু আগে তোমরা পাওনি। ক্যামেরায় শুধু একটু কোয়ালিটিটা চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখো মিনের কাজ কত নিখুঁতভাবে করা রয়েছে। দেখো এরকম কিন্তু তোমরা কালার অপশান পাবে, প্রত্যেকটা কিন্তু পেস্টাল শেডের কালার অপশান। আর এরকম কিন্তু এই শাড়িগুলো কিনলেই বক্স পেয়ে যাবে। দেখো কি কালার দরকার, এই কালারগুলোতে যখন আলো পড়বে না এত চকচক করবে, তোমরা বুঝতে পারবে না যে এর যে কি কোয়ালিটি রয়েছে। শুধু বলবো যে তোমরা আসো শান্তিপুর, আসো দাস টেক্সটাইলে একবার ভিজিট করো, তাহলে বুঝতে পারবে যে কি কোয়ালিটি জিনিস দিতে চলেছি। দেখো শুধু কালার কম্বিনেশনগুলো দেখো, প্রত্যেকটাতে কিন্তু ক্যাটলগ দেওয়া রয়েছে। শুধু কোয়ালিটিগুলো দেখো জাস্ট অসাধারণ, একদম জাল কাতানের ডিজাইনও কিন্তু আমরা এরকম ধরনের ইয়েতে তুলে রেখেছি। দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু পাবে। নশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, নশো পঞ্চাশ আছে, বারোশো পঞ্চাশ আছে, হাজার পঞ্চাশ আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দাম। দেখো এই একটা থাকছে একদম ব্ল্যাকিশ রাজা, প্রত্যেকটা কালার অপশন কিন্তু আমাদের কাছে রেডি আছে। দেখো কার কি কালার অপশন লাগবে, দেখো কত সুন্দর সুন্দর কালার অপশন কিন্তু আমাদের কাছে রয়েছে। নেক্সট আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে ময়ূরের ওপর। ময়ূর মোটিভ সবচেয়ে সুন্দর মোটিভ, কারণ বাস্তু মতে অনেকেই জানে যে ময়ূরটা খুব শুভ মানা হয়, সেই মোটিভটাই আজকে আমরা তুলে ধরেছি শাড়িতে। দেখো তোমরা ধরো এই ধরনের ডিজাইনগুলো আগে কখনো কোথাও দেখোনি। দেখো আমি তোমাদেরকে এই ধরনের ডিজাইনগুলো দেখাচ্ছি আর কোয়ালিটিটা শুধু দেখাচ্ছি। দেখো ক্যামেরাতে কোয়ালিটি আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো এই জায়গাগুলো দেখো, এরকম আমি ঘষছি তাও দেখো একদম স্মুথ রয়েছে। চার হাজার পাঁচ হাজার টাকার কোয়ালিটিকে হার মানাবে। দেখো কত সুন্দর কালার রয়েছে।
এগুলো প্রাইস কেমন রয়েছে?
এগুলো মোটামুটি নশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এগুলো আছে মোটামুটি বারোশো সাড়ে বারোশো টাকা, ঠিক আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে শাটিন আরও বিভিন্ন রেঞ্জে আছে, সিল্কের আরও হিউজ কালেকশন রয়েছে। দেখো এখানে তাঁত রয়েছে, জামদানি রয়েছে, হ্যান্ডলুম রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। শুধু বলবো দাস টেক্সটাইলে একবার ভিজিট করো, কি কালেকশন রয়েছে শুধু একবার দেখে যাও এবং পারচেস করে যাও।
তোমরা যারা আমাদের প্রতিষ্ঠানে আসতে চাইছো তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিই। শান্তিপুর স্টেশন থেকে জাস্ট দু মিনিট TOTO করে আসা পথ। শান্তিপুর স্টেশনে নেবে যে কোনো টোটোওয়ালাকে বলবে যে বাইগাছি মোড় দাস টেক্সটাইলে যাবো, যে কোনো টোটোওয়ালা নিয়ে চলে আসবে। কোনো সমস্যা হলে আমাদেরকে কল করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের নাম্বারটা যাচ্ছে, আমাদেরকে কল করলে টোটালি গাইড করে নেবে।